আজ আমি তোমাদের একটা দায়িত্ববান ছেলের গল্প শোনাবো। একটা ছোট্ট সংসারে বাবা, মা, দুই ভাই। বড় ছেলেটা ছিল সংসারের খুঁটি, কিন্তু সে বড় হলেও কখনো তাকে কেউ কোনোদিন বড় বলে ডাকেনি, অথচ সংসারের দায়িত্ব তার কাঁধেই ছিল। ছেলেটা যেদিন থেকে রোজগার করা শুরু করলো সেদিন থেকে তার ইনকাম হলেও কিন্তু হাতে কোনো টাকা থাকতো না। মাসের শেষে যত টাকা ইনকাম হতো সব টাকা তুলে দিত মায়ের হাতে। কখনো হিসাব রাখেনি, কত দিলাম, কত বাকি, কতটা নিজের জন্য রইল, এই শব্দ বলতে ওর জীবনে কিছুই ছিল না। বাবা ও ভাইও টাকা দিত, কিন্তু ওরা টাকা দিলে পুরো পাড়া জানতো আমি এ মাসে এত টাকা দিয়েছি। এটা না বললে হয়তো ওদের শান্তি হতো না। তারা যদি হাজার টাকা দিত সেটা দশ হাজারের সমান হতো, কিন্তু সেই ছেলেটা দশ হাজার টাকা দিলেও তার টাকা একশো টাকার সমান, তাও আবার সেটার কোনো হিসাব ছিল না, শুধু ছিল নিঃশব্দ দায়িত্ব। সংসার যখন হাসি খুশি ছিল তখন সব কিছু ঠিকঠাক ছিল। সবাই বলতো, দেখ সংসারটাকে কত সুন্দর করে চালাচ্ছে। কিন্তু কথায় আছে না, সময় কারোর জন্য থেমে থাকে না। একদিন ছেলেটার কাজ চলে গেল, তার ইনকামও বন্ধ হয়ে গেল, খালি হাতে বাড়ি ফিরে আসলো। সেদিন বদলে গেল কথাবার্তা। বাবা বলল, তুই জীবনে কি করেছিস? মা বলল, এভাবে আর কতদিন চলবে? ভাই বলল, তুই আমার জন্য কি করেছিস? এই কথাগুলো শোনার পর তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যেই ছেলেটা জীবনে সব কিছু দিয়ে তার সংসারকে সামলে এসেছিল, আজ তার কাছে কোনো প্রমাণ নেই, নেই কোনো হিসাব, আর নেই কোনো উত্তর। সেদিন ছেলেটা বুঝল, সংসারে সবাই টাকার হিসাব রাখে, কিন্তু আত্মত্যাগের হিসাব কেউ রাখে না। আর যে মানুষটা দেয় তার সময় খারাপ হলেও তাকে সবসময় সহজ প্রশ্নটাই করা হয়, তুই জীবনে কী করেছিস? যাই হোক বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই গল্পটা অন্য কারো না, আমার নিজেরই।